আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি নিশ্চয়ই ভালো। দেখি কে কি কোনখানে কি করে, কিন্তু প্রচুর গরম আজকে। গরম প্রায় এখন সাতচল্লিশ ডিগ্রির মতো, কিন্তু সময় মাত্র সাড়ে দশটা পৌনে এগারোটার মতো। যাওয়ার জায়গা নাই। কি রে বাবা, জায়গা তো কোনোখান দিয়ে রাখে নাই। যে গরম, মরগের অবস্থা খারাপ। মরা ডেলি দুই চারটা করে মরা আরম্ভ হয়ে করছে। কি অবস্থা, কতটুকু কয় কয় ব্যান্ডেল আছে সাকিব ঘাস টোটাল?
চারি গাড়ি আইছে,
বড়টা তারা সাড়ে চারশো, ওটা সাড়ে তিনশো।
হ্যাঁ, সাড়ে তিনশো সাড়ে চারশো। তো তাহলে কয় বান্ডিল মানে আনুমানিক?
সতেরোশোর মতো আই, সতেরোশো
হ্যাঁ, সতেরোশো বান্ডিল।
বান্ডিল হইছে বড় বড় বান্ডিল,
বান্ডিলে ওটা মানছি, এটা দুইটা তার দুইটা আছে।
ওটা অত বড় বড় বান্ডিল পাইছে,
তাহলে সতেরোশো বান্ডিল হলে তাহলে তিন দুই তিন মাস চলে যাবে, তিন মাস চার মাস চলে যাবে। হ্যাঁ, চার মাস চলে যাবে, তাহলে চার মাসের টেনশন চলে গেছে।
চার পাঁচ মাস যাবে।
দুপুর হইতে হইতে টেম্পারেচার পঞ্চাশের কাছাকাছি চলে আসবে। আমাদের খেজুর উঠানোর পর আমরা এখানে শুকাইতে দিই, আস্তে আস্তে এগুলো এগুলো যখন কাটিং হবে তখন অনেক হবে খেজুর। কি মুকিত ভাই শেষ হয়েছে? কয়টা কাটছেন? কয়টা টোটাল?
দশটা এগারো এগারো
দশটা না? তাড়াতাড়ি করে দেন। একদম তিন থেকে চার কিলো হবে, অনেক বড়। এই মাশাল্লাহ, অনেক বড়, অনেক বড়। ক্যামেরা আসতেছে কিনা জানি না, কিন্তু অনেক বড়। আর একটা ফাঁকনা আছে, এখনো এটা রেডি হয় না, তবে পেকে যাচ্ছে আর কি। ভাই পেঁপে তো অনেক বড় এটা। আচ্ছা, এটা আমি গাড়ির এই পাশে রাখছি, বাকিগুলো উঠাই দেন।
আমি এনে কি খাঁজি বাগ করবো
খাজুর তো এখন দুই ট্রে করা লাগবে ভাই।
দুইটা করলে এদিকে করে।
ওকে হয়ে গেছে। দেন দেন, উঠান উঠান ভাই, ফটাফট উঠান উঠান।
এটা কি?
এগুলা কি দেখ, এগুলো মারক মনে হয়। বাস হয়ে গেছে না? আর আর কিছু না তো আপনাদের, কিছু নাই তো? ওকে তাহলে আল্লাহ হাফেজ।
রাত যদি কালকে আইন বুঝছেন নি, তাহলে আঙ্গুলাই ফেলাইলি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওকে আমি আসছি, স্যালাইন নিয়ে আসবো, সমস্যা নেই। আচ্ছা ঠিক আছে, ওকে আল্লাহ হাফেজ। খেজুর ডিম এগুলা নিয়ে বসে বলতেছে বসের ফ্রেন্ডের বাড়ি এবং ওর বড় ভাইয়ের বাড়িতে দিয়ে আসা লাগবে। এখন ওগুলা নিয়ে চলে যাচ্ছে, সাথে ডিম সরি সাথে দুধ নিছি, দুধ এগুলা এখানে সামনে এক জায়গায় আমরা প্রতি ওদেরকে সবসময় দুধ দিই, তো অতিরিক্ত দুধগুলো ওদেরকে দিয়ে দিই। আজকে ওগুলো দিয়ে তারপরে মাছঘাটে চলে যাব। আজকের মতো মানে আমার ডিউটি এখানে শেষ। তো ওকে বন্ধুরা, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, দেখা হবে ইনশাআল্লাহ নেক্সট ব্লগে। সে পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ।